লোকসভা নির্বাচনের মুখে বিরাট খেলা ঘুরে গেল, ধস নামল তৃণমূলে। লোকসভা নির্বাচনের মুখে ব্যারাকপুর শিল্পাঞ্চলে খেলা ঘুরিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন নৈহাটিতে নৈহাটি এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস নেতা কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক নিয়ে শুভেন্দু অধিকারীর হাত থেকে বিজেপির পতাকা তুলে নিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করলেন ব্যারাকপুর ব্যারাকপুর লোকসভার নৈহাটি এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি। তৃণমূল কংগ্রেস সভাপতি এদিন সরাসরি বিজেপিতে যোগদান করলেন, যার ফলে ব্যারাকপুর অঞ্চলে বিজেপির শক্তি বাড়ল এবং তৃণমূল কংগ্রেসের সংগঠনে ধস নামল। তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর অভিমানী অর্জুন সিং আবার বিজেপিতেই ফেরেন। আর বিজেপিতে ফেরার সঙ্গে সঙ্গেই ব্যারাকপুর থেকে লোকসভার টিকিট পেয়ে যান। ব্যারাকপুর শিল্পাঞ্চলে অন্যতম চর্চিত রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি। বঙ্গ রাজনীতিতে যারা বাহুবলী তকমা পেয়েছেন তাদের মধ্যে অন্যতম অর্জুন সিং। ভোটের মুখে অর্জুন বিজেপিতে ফেরা নিয়ে পদ্ম শিবিরে বেশ আনন্দেই ছিল। তবে বিজেপি অর্জুন সিংকে সরাসরি প্রার্থী করে তৃণমূলের পার্থ ভৌমিকের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। শুরু থেকেই অর্জুন সিং কার্যত ব্যাট করতে শুরু করেছেন। গতকাল রাতেই বড়সড় অঘটন ঘটিয়ে তৃণমূলের ব্লক সভাপতিকে দলে যোগদান করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরাট বড় চমক দিলেন অর্জুন সিং। তৃণমূলের ব্যারাকপুরের ব্লক সভাপতি রানা দাশগুপ্তকে বিজেপিতে যোগদান করান শুভেন্দু অধিকারী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ব্যারাকপুরের সভায় উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, সেই সঙ্গে আরও অন্যান্য রাজ্য নেতৃত্ব। তার মাঝেই লোকসভা নির্বাচনের পূর্বেই ব্যারাকপুর কেন্দ্রে ফের শক্তি বাড়িয়ে নিল বিজেপি।